বিভ্রান্ত না হওয়ার অনুরোধ সরকারের। এভারকেয়ার হাসপাতালের পাশে উড়বে সেনা ও বিমান বাহিনীর হেলিকপ্টার। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভারকেয়ার হাসপাতালের পাশে বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বর সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার উড্ডয়ন করবে। বুধবার তেসরা ডিসেম্বর দুপুরে প্রধান উপদেষ্টা প্রেস উইং এ তথ্য দিয়েছে। এতে বলা হয়, বিজ্ঞপ্তি বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ নিরাপত্তা প্রটোকল অনুযায়ী চৌঠা ডিসেম্বর দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত এভারকেয়ার হাসপাতালের নিকটস্থ দুইটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ ও উড্ডয়ন পরিচালনা করবে। বার্তায় আরও বলা হয়, এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে দূরে থাকার আহ্বান। প্রসঙ্গত, গত তেইশে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে অসুস্থ অবস্থায় ভর্তি আছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। এরই মধ্যে তার নিরাপত্তা জোরদার করা হয়েছে।